এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ছয় সমন্বয়ককে মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। সারা দেশে আরও চারশো তিন জন গ্রেফতার। জামায়াত শিবিরকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করা হবে জানিয়েছেন আইনমন্ত্রী। হিংস্রতা ও মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত জানিয়েছেন হাইকোর্ট। শিক্ষার্থীদের আন্দোলনের দুটানা অনেক নেতা প্রত্যাহার করলে কর্মসূচি চালিয়ে যেতে চান অন্যরা। রেমিটেন্স না পাঠানোর প্রচারণার প্রভাব কেমন হতে পারে? ছয় সমন্বয়ককে মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। মঙ্গলবার ত্রিশ জুলাই দুপুর দুইটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ সংবাদ সম্মেলনে নাগরিক সমাজের পক্ষে এ ঘোষণা দেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ঢাকার মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়ার সহ হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার চাই ব্যানারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে ছয় সমন্বয়ককে মুক্তি দেওয়া না হয় তাহলে বিক্ষুব্ধ নাগরিক সমাজ ডিবি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলে জানিয়েছেন ইফতেখারুজ্জামান। সংবাদ সম্মেলনে বিক্ষুব্ধ নাগরিক সমাজের পক্ষ থেকে এগারো দফা দাবি তুলে ধরা হয়। প্রতিটি হতাহতের ঘটনা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্র ব্যবহার ও বল প্রয়োগের ঘটনা জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানানো হয় এই সংবাদ সম্মেলনে। সারা দেশে আরও চারশো তিন জন গ্রেফতার। সারা দেশে আরও অন্তত চারশো তিন জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার দুপুর থেকে গতকাল সোমবার দুপুর পর্যন্ত সময়ে তাদের গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনায় গত তেরো দিনে সারা দেশে দশ হাজারের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। প্রথম আলোর প্রতিনিধিরা সতেরো জুলাই থেকে দেশের মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্র থেকে মামলা ও গ্রেফতারের তথ্য সংগ্রহ করেছেন। গতকাল পর্যন্ত সারা দেশে মোট দশ হাজার আঠাশ জন গ্রেফতারের তথ্য পাওয়া গেছে।
কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি শুরু করেন এক জুলাই। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা করে গ্রেফতার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন পর্যন্ত গ্রেফতার করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি ও জামায়াতে ইসলামী এবং দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। পাশাপাশি বিএনপির সঙ্গে যোগ্যপন্থ আন্দোলনে থাকা বিভিন্ন দলের শীর্ষস্থানীয় নেতাদের গ্রেফতার করা হয়। এছাড়া শিক্ষার্থীদেরও গ্রেফতার করা হচ্ছে। অবশ্য পুলিশ দাবি করছে, যারা সহিংসতার ঘটনায় জড়িত ছিল তাদেরই কেবল গ্রেফতার করা হচ্ছে। জামায়াত শিবিরকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করা হবে জানিয়েছেন আইনমন্ত্রী। জামায়াত শিবিরকে আগামীকাল বুধবারের মধ্যে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। নির্বাহী আদেশের মাধ্যমে এটি করা হবে বলে জানান তিনি। আজ মঙ্গলবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন আইনমন্ত্রী। এর আগে গতকাল সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের সভায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হয় চোদ্দ দলীয় জোট। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় ওই সভা। সভার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের কাছে সভার সিদ্ধান্ত সাংবাদিকদের জানান। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যে বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত স্পষ্ট। প্রধানমন্ত্রী তাকে আইনমন্ত্রী নির্দেশ দিয়েছেন আগামীকালের মধ্যে একটি ব্যবস্থা নেয়ার। তিনি কিছুক্ষণ পর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে বসবেন, সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে কোন আইনি প্রক্রিয়া হবে। যখন সিদ্ধান্ত হবে তখন বলবেন। তখন সাংবাদিকরা জানতে চায়, তাহলে কি আগামীকালের মধ্যে এই সিদ্ধান্ত জামায়াত শিবির নিষিদ্ধ হবে? জবাবে আইনমন্ত্রী বলেন, ইনশাল্লাহ। রেমিটেন্স না পাঠানোর প্রচারণার প্রভাব কেমন? রেমিটেন্স না পাঠানোর প্রচারণার প্রভাব কেমন হতে পারে? বাংলাদেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রবাসীদের মধ্যে রেমিটেন্স না পাঠানোর প্রচারণার কারণ রেমিটেন্স বা প্রবাসী আইনে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে অনেকের মধ্যে। বিশ্লেষক এবং ব্যাংকিং খাত সংশ্লিষ্টদের মতে, পরিস্থিতির যথাযথ রাজনৈতিক সমাধানের মাধ্যমে আস্থা ফিরিয়ে না আনতে পারলে একদিকে রেমিটেন্স যেমন কমবে, তেমনি দেশ থেকে অবৈধ পথে বিদেশি অর্থ পাচারের শঙ্কা বাড়বে।
মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর জের ধরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ থাকা এবং কয়েকদিন ব্যাংক বন্ধ থাকায় ষোলোই জুলাই থেকে থমকে গেছে প্রবাসের প্রবাহ। অথচ মাত্র এক মাস আগে অর্থাৎ জুন মাসে প্রায় চার বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল বাংলাদেশে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলেছে, ইন্টারনেট বন্ধ থাকা ও ব্যাংকিং চ্যানেল বন্ধ থাকায় উনিশে জুলাই থেকে চব্বিশে জুলাই সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার। অথচ মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই নব্বই লাখ ডলার রেমিটেন্স এসেছিল। ষোলোই জুলাই মঙ্গলবার কোটা আন্দোলন তীব্র আকার ধারণ করতে শুরু করে এবং ওই দিনই রংপুরের আবু সাইদ সহ ছয়জন মারা যায়। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার ব্যাপক সহিংসতায় শতাধিক মানুষের প্রাণ হারানোর প্রেক্ষাপটে উনিশে জুলাই শুক্রবার রাতে কারফিউ জারি করে সেনা মোতায়েন করে সরকার। সহিংসতা ও মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত, জানিয়েছেন হাইকোর্ট। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় মানুষের মৃত্যুর ঘটনা দুঃখজনক, কিন্তু আমরা কেউ সংবিধান মেনে দায়িত্ব পালন করছি না, এমন কিছু করব না যাতে জাতির ক্ষতি হয়। মানুষ ও রাষ্ট্রীয় সম্পদ সবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। মঙ্গলবার তিরিশ জুলাই বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আন্দোলনকারীদের উপর গুলি না চালানো এবং তথাকথিত নিরাপত্তা নামে হেফাজতে নেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দ্রুত মুক্তির নির্দেশনা চেয়ে করা রিটের শুনানির সময় এই মন্তব্য করেন। কোটা সংস্কার আন্দোলনে মৃত্যু নিয়ে হাইকোর্ট বলেন, কোটা বিরোধী আন্দোলন গত কদিনের মৃত্যুর ঘটনা দুঃখজনক। এই আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ও মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। সংবিধান ও আইনে সব বিষয় লেখা আছে, কিন্তু আমরা কেউই সাংবিধানিক দায়িত্ব পালন করছি না। পুলিশ কি আচরণ করবে তা তো সিআরপিসিতে পরিষ্কার বলা আছে। শিক্ষার্থীদের আন্দোলনে দোটানা, অনেক নেতা প্রত্যাহার করলেও কর্মসূচি চালিয়ে যেতে চান অন্যরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি পূরণ হওয়ার পর আন্দোলন নিয়ে দোটানায় পড়েছেন শিক্ষার্থীরা। সরকার মূল দাবি মেনে নেওয়ার একটি অংশ আর আন্দোলন অব্যাহত রাখতে চাইছে না, তবে পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন দাবি নিয়ে কর্মসূচি চালিয়ে যেতে চাইছেন অন্যরা। ইতিমধ্যে আন্দোলন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। তবে সমন্বয়কদের এমন ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে দাবি করে কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা বলেছেন আন্দোলনকারীদের প্ল্যাটফর্মটির অন্য কয়েকজন নেতা।
এদিকে যৌক্তিক আন্দোলনের দাবির মুখে তেইশ জুলাই প্রজ্ঞাপন জারির মাধ্যমে আংশিক বিজয় অর্জিত হয়েছে উল্লেখ করে সারা দেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা সহ একাধিক দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থী মঞ্চ নামে নতুন একটি প্ল্যাটফর্ম। যদিও এই প্ল্যাটফর্মের সঙ্গে বৈষম্য।